বান্দা আসরের ময়দানে আল্লাহ ছাড়বে না বন্ধু তোর প্রতিটা মিথ্যার শাস্তি আল্লাহ দিবে তোর প্রতিটা জিনা ব্যবিচারের শাস্তি আল্লাহ দিবে ওই মা তোর প্রত্যেকটা নাফরমানির শাস্তি আল্লাহ দিবে আল্লাহ বলেন তখন নাফরমান পাপি বলবে রব্বানা আখিরনা ইলা আজালিন করিব আল্লাহ একটু দুনিয়ায় ফেরত যেতে দেন সময় দেন নুজিব দা ওয়া তাকা রুসুল আল্লাহকে বলবে আল্লাহ এবার যদি দুনিয়ায় ফেরত যেতে দেন আপনার সব কথা শুনবো এবং আপনার রসুলের আনুগত্য করব দুনিয়ায় যেতে দেন আল্লাহ বলেন আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা কানা মিন সাওয়াল ইতিপূর্বে তো তুমি বড়াই করতা কসম করতা বলতা যে দুনিয়ার থেকে যাব না সম্পদ শেষ হবে না ক্ষমতা শেষ হবে না আজকে তো দেখলা দুনিয়ার কিছুই রইল না শুধু রয়ে গেলাম আমি আল্লাহ অতএব দয়া করে আমার বাপ আমার ভাই আমার বন্ধু প্রত্যেকের কাছে অনুরোধ আখেরই অনুরোধ আমিও তুমিও সবাই মিলে আমরা বদলে যাই বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ নজওয়ান সাথীরা আপনারা বলেন যুবক ভাইরা ইনশাল্লাহ নিজের জীবন সুন্দর করবেন বলেন ইনশাল্লাহ গুনাহ ছাড়বেন বলেন ইনশাল্লাহ ইস্তেখফার করবেন বলেন ইনশাল্লাহ যুবক আপনি যদি ঈমানের উপরে ওঠেন বন্ধু তুমি যদি মজবুত হও তো আল্লাহ তালা বলেন আহ হুদান যুবক যদি ঈমান আনে বন্দীগী করে আমি আল্লাহ নিজে যুবকের ঈমান আমি আরো বাড়ায় দেব কি রে বেটা একটা দিন সারাটা দিনে আজ তোমার শরীর সুস্থ সামর্থ্য সব ঠিক থাকার পরেও একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তুমি এমন অফাদার তো কেমনি হইলা রে বা এটা কি কথা বলেন এটা কি বিবেকহীন কি ধরনের বিবেক আল্লাহ তালা বলেন এক নম্বর না ফরমান মনে রাখো আজকের এই রং তামসা শেষ না আমি একটা হাসরের দিনের অপেক্ষা করছি সেদিন তুমি পাপি নাফরমান ভয়ে আর আতঙ্কে তোমার চোখ বিস্ফোরিত হবে চোখ বড় হয়ে আতঙ্কগ্রস্ত হবে এক নাম্বার দুই নাম্বার মোহ তিয় না তালা বলেন দুই চোখ মানে চেহারা উপরের দিকে তুলে ওই নাফরমান আর পাপী হাসরের ময়দানে চেহারা উপরের দিকে তুলে উর্ধ মানে জোরে নিশ্বাস ফেলতে ফেলতে চেহারা উপরের দিকে তুলে হাসরের ময়দানে দৌড়াইতে থাকে এইভাবে উপরের দিকে এরকম করি না আমরা আই মুকনিঈ রুউসিহুম উর্ধ শ্বাসে চেহারা উপরের দিকে তুলে দৌড়তে থাকে আল্লাহ তাআলা বলেন লা ইয়ারতদ্দু ইলাইহিম তারফুহুম না ফরমান এক বারের জন্য পাপি এই যে চেহারা উপরের দিকে দিবে আর নিশ্বাস ফেলবে আর দৌড়বে এক মিনিটের জন্য নিজের চেয়ারার দিকে নিজের দেহের দিকে দৃষ্টি আর ফিরাইয়া আনবে নিজের দেহের দিকে আর তাকাবে না ভয়ে আর আতঙ্কে পাগলের মতো মাতালের মতো হাশর ময়দান শুরু করবে ছুটতে শুরু করবে আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছে এই ছুটাছুটিরত নাফরমানকে আল্লাহ তালা বলবে ফেরেশতাদেরকে খুযুহু ফাগুল্লু এই নাফরমানকে ধর ফাগুল্লুহু তাকে বেঁধে ফেলো সুম্মাল জহীমা সল্লু অতঃপর বাধা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ কর ওয়া আফিদাতুহুম হাওয়া আল্লাহ তালা বলেন কয়টা হলো এক নাম্বার চোখ বড় বড় হয়ে যাবে ভয়ে দুই নাম্বার মাথা উপরের দিকে দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াবে তিন নাম্বার নিজের দেহ আর চেহারা নিজের শরীরের দিকে ফিরবে না একবারও চেহারা ফিরাবে না চার নাম্বার ও আফ তুহুম হাওয়া অন্তরটা ভয়ে আর আতঙ্কে একদম শূন্য খালি হয়ে যাবে ব্যাকুল হয়ে যাবে কোন আশা আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো সম্ভাবনা সে দেখবেন এতটা অস্থির হয়ে যায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় অন্য জায়গায় আল্লাহ বলেন সেই হাসনের ময়দানে কিছু চেহারা কালো মলিন হয়ে যাবে কিছু চেহারা সাদা শুভ্র হয়ে যাবে আফথুম বাদা ইমাকুম ফদুখুলা আদাবা বিমা কুম তুম থাককফুল যে চেহারাগুলো কালো হয়ে যাবে আল্লাহ তালা তাদেরকে বলবে নাফরমান বান্দা তো দিছিলাম সেই ইমান পাওয়ার পরেও নাফরমানি করে ছিল আ কাফরতুম বাদা ইমানকুম ইমান পাওয়ার পর আমার নাফরমানি করেছিল বান্দা ফাদু খুলা আদাবা বিমা কুম তুম থাককফরুল আজকে সেই নাফরমানির বদলায় জাহান নামের আজাব ভোগ করো ছেলেরা বাপ আল্লাহ তারা দয়া করে তোমারে মুসলমান মার ঘরে জন্ম দিয়েছে তোমার কোনো যোগ্যতা ছাড়া তোমার কোনো আবেদন ছাড়া কোন সেই কুরা আমি আর তুমি এই পৃথিবীতে আসার আগে উল্লেখিত কোনো বস্তু ছিলাম না কোন আদম সুমারিতে আমাদের নাম ছিল না কোন মেম্বার চেয়ারম্যানের সুপারিশ ছিল না পৃথিবীর কেউ জানতো না আমি আসবো কিনা কেউ জানতো না রবুল আলাম বলে শুধু আমার ফায়সালা ছিল বলে তুমি পৃথিবীতে আসছো ঠিক কিনা বলেন না তাইলে আল্লাহ দয়া করে ইমানদারের ঘরে জন্ম দিছে জন্মের পর থেকে শুনছি আজানের দনি আল্লাহ আকবার কি পরিমাণ সৌভাগ্য পৃথিবীর ছয়শো কোটি মানুষ আজকের এই পৃথিবীতেও যদি আটশো কোটি মানুষ হয় যদি দুইশো কোটিও মুসলমান হয় এখনো রানি ছয় শত কোটি মানুষ আল্লাহ তালা তাদেরকে ইমানদারের ঘরে জন্ম দেয় নাই তারা মোমেন হয় নাই মিয়া রব্বুল আলমিন আমার কোন যোগ্যতা ছাড়া আল্লাহ তালা তার নিজ ফজলে নিজ দয়ায় আমার এক মুসলমানের ঘরে জন্ম দিছে এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে আই বা আমরা সেই ইমান ভুলে গিয়ে আল্লাহকে ভুলে গিয়ে মুসলমানের পরিচয় ভুলে গিয়ে চুল দ্বারাও দেখাই আল্লাহকে আল্লাহ তোমাকে পছন্দ করি না দাড়ি কেটে কেটে আল্লাহকে দেখায় আল্লাহ তোমাকে পছন্দ করি না সুদের টাকা গুনে গুনে আল্লাহকে দেখায় আল্লাহ তোমার হুকুম মানি না মিথ্যা বলে বলে চুরি করে করে আমরা আল্লাহকে দেখাই উলঙ্গ ছবি দেখে দেখে যুবক বলতে চাই আল্লাহ তোমাকে ভালোবাসি না রসুলকে ভালোবাসি না বে পর্দা নারী বে হায়া নারী পরকিয়ায় আসক্ত হয়ে নিজে ভিন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে আল্লাহকে জানায় আল্লাহ তুমি নিষেধ করেছ আমি করছি কেন তোমাকে পছন্দ করি না তোমাকে পছন্দ করি না আল্লাহ তালা যেন তখন বলে হায় বান্দা তাইলে কেন দিলাম তোরে ইমানদারের ঘরে জন হায় বান্দা তোরে কেন ইমানদারের ঘরে দিলাম আল্লাহ আমাদেরকে মাফ করে আল্লাহ জন্য বাফ হজরতের কথা যা বললাম হালকানগর হজরতের কথা হজরত বলছেন গুণার থেকে বাঁচার জন্য এখন মামুলি চেষ্টা সামান্য চেষ্টায় যথেষ্ট না অনেক নজয়ান আওলামায়াম আছেন আপনাদের বলি অনেক মাদ্রাসার তালেব এলম আছেন আপনাদের বলি বাফ মোবাইলের গুণা থেকে নিজেকে বাঁচানো নারীর ফাঁদ থেকে বর্তমানে নিজেকে বাঁচানো সামান্য চেষ্টায় হবে না সীমাহীন চেষ্টা করতে হবে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে কালকে যখন হজরত মুনাজাত করছেন ঢালকানগর প্রায় দশ বারো মিনিট একটা দিল থেকে আমি প্রথম শব্দ থেকে হজরতের মুনাজাত শেষ করা পর্যন্ত একটাই দোয়া করছে এক কথাই বলছি টানা আল্লাহর কাছে আল্লাহ নজর হেফাজতের তৌফিক দেন নজর হেফাজতের তৌফিক দেন নজর হেফাজতের তৌফিক দেন আল্লাহ ভিন নারী থেকে চোখ নামানোর তৌফিক দেন এই জামানায় বুজুরগানি দিন বলে এই জামানায় ভিন নারী থেকে নিজের নজর যে হেফাজত করতে পারবে নিঃসন্দেহে সাল্লাহ তালার উলি হয়ে যায় এজন্য আমরা প্রত্যেকেই ফিকির করি প্রত্যেকেই ফিকির করি প্রত্যেকেই ফিকির করি আল্লাহ তালা বলেন শেষ আয়াত হজরত চলে আসছেন বলেন আলহামদুলিল্লাহ মূলত আমি বললাম না স্ট্যান্ডওয়ালারা অপেক্ষা করছে আপনারা অপেক্ষা করছেন পুরা ইন্তজাম আমাদের প্রিয় আমাদের সবার প্রিয় আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব তার জন্য অপেক্ষা করছে আমরা তো মূলত ওই মাইকের এটা স্ট্যান্ড এটা ধরে রাখুন আর কি যাতে আপনারা এলোমেলো হয়ে গেলে এই জন্য শুধু ধরে রাখছি ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন বয়ান করবেন মেহরবানি করে যারা বাহিরে আছেন ছড়িয়ে ছিটিয়ে সবার কাছে অনুরোধ বাহিরে কোনো আপনার শীত না এমন যদি হইতো যে গরম শুধু প্যান্ডেলে বাইরে খুব শীত এরকম নেই তাহলে গরম ওইখানেও এখানেও কিন্তু গাফলতের কারণে গরমে যে ঘাম ঝরবে তাতে কোনো নেকি আসবে না কিন্তু এইখানে আল্লাহর কথা শুনতে গিয়ে প্রতি ফোটা ঘামের বিনিময়ে আল্লাহ তালা গুনামাফ করে দিব কি সন্দেহ হয় হয় না শেষ আয়াত আল্লাহ বলেন আল্লাহ নবীকে বলেন বন্ধু আমার এই মান্দাগুলোকে এ লোকগুলোকে আপনি ভয় দেখান আদাব সেই দিনের ভয় দেখান যেদিন হাসরের ময়দানের যেদিন নিশ্চিত আমার আজাব আসবে আজ আমি ছেড়ে দিছি আজ আমি দয়া করছি আজ আমি এত নফর মানি সয়ে নিছি কিন্তু আমি হাসরের ময়দানে বন্ধু ছাড়বো না আমি আখেরাতের ময়দানে ছাড়বো না বন্ধু বললাম আপনি বলেন বুঝাইয়া বলেন আপনি বুঝাইয়া বলেন আপনি ভয় দেখান এরে আল্লাহর বান্দা আসরের ময়দানে আল্লাহ ছাড়বে না বন্ধু তোর প্রতিটা মিথ্যার শাস্তি আল্লাহ দিবে তোর প্রতিটা জিনা বেবিচারের শাস্তি আল্লাহ দিবে ও মা তোর প্রত্যেকটা নাফরমানির শাস্তি আল্লাহ দিবে আল্লাহ বলেন ফায়াকুলুল দিনু মু তখন নাফরমান পাপি বলবে রব্বানা না ইলা আজালিন ক্বারিব আল্লাহ একটু দুনিয়ায় ফেরত যেতে দেন সময় দেন নুজিব দাওয়াতাকা ওয়া নাতাবিআর রুসুল আল্লাহকে বলবে আল্লাহ এবার যদি দুনিয়ায় ফেরত যেতে দেন আপনার সব কথা শুনবো এবং আপনার রসুলের আনুগত্য করব দুনিয়ায় যেতে দেন আল্লাহ বলেন আলম তাকুনু আকসমতুম্মিন কাবলু মা কান মিন সওয়াল ইতিপূর্বে ত তুমি বড়াই করতা কসম করতা বলতা যে দুনিয়ার থেকে যাবানা সম্পদ শেষ হবে না ক্ষমতা শেষ হবে না আজকে তো দেখলা দুনিয়ার কিছুই রইল না শুধু রয়ে গেলাম আমি আল্লাহ অতএব দয়া করে আমার বাপ আমার ভাই আমার বন্ধু প্রত্যেকের কাছে অনুরোধ আখেরই অনুরোধ আমিও তুমিও সবাই মিলে আমরা বদলে যাই বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ নজওয়ান সাথীরা আপনারা বলেন যুবক ভাইরা ইনশাআল্লাহ নিজের জীবন সুন্দর করবেন বলেন ইনশাআল্লাহ গুনাহ ছাড়বেন বলেন ইনশাআল্লাহ ইস্তেগফার করবেন বলেন ইনশাআল্লাহ যুবক আপনি যদি উপরে ওঠেন বন্ধু তুমি যদি মজবুত হও তো আল্লাহ তাআলা বলেন হুদান যুবক যদি ঈমান আনে বন্দিগি করে আমি আল্লাহ নিজে যুবকের ঈমান আমি আরো বাড়ায় দেব আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করেন আমাদের সবাইকে কবুল করেন মোহতারাম হজরত علامہ مفتي عریب بن حبيب صاحب الله تعالى تكعافي وترشد قبول کریں آمين آمين سبحان الله وبحمده